জাপানে আমার কাজে যাইতাম, তখন আমার এক ড্রাইভারটা, অফিসের ড্রাইভারটা আমার সাথে বসে খাচ্ছে। তখন আমি মনে মনে ভাবছি যে আমার বাবা আমার বাবার যে অফিসারের সামনে বসতে পারতো না, এটা আমাকে তখন ভীষণ রকমের মর্মবেদনা আমাকে দিয়েছে যে মানসিক বৈষম্য এখানে সবচেয়ে বড় বৈষম্য, যে একজন অফিসার একজন কর্মচারীকে কিভাবে দেখবে, এইটা আমাদের সবচেয়ে বড় সংকট। এই সংকটের কারণে এই বৈষম্যগুলো তৈরি হয়। যদি সে দেখতে পারতো, বুঝতে পারতো যে এ আমার একটা মানুষ, আমি যেই টাকা দিয়ে ডিম কিনি, যেই বাজারে আমি যাই সেই একই বাজারে সেও যায়, তারও একটা পেট আছে, আমারও একটা পেট আছে, আমার সন্তানটাও স্কুলে যেই সুবিধা পাবে তার সন্তানটাও স্কুলে একই সুবিধা পাবে, আমি যে বাসায় থাকি যেভাবে থাকি সেও এইভাবে থাকবে। এই বোধটাই বড় সংকট। আজকের এই সংকটের পেছনে হচ্ছে, এই বৈষম্যের পেছনে হচ্ছে মানসিকতা, রাষ্ট্রের মানসিকতা, শাসক শ্রেণীর মানসিকতা। এই মানসিকতাই আমাদেরকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। আজকে আমরা রক্ত দিয়ে, অনেক কষ্টের বিনিময়ে আমাদের সন্তানের রক্ত দিয়ে আমরা একটা বৈষম্যহীন একটা সমাজ, একটা ব্যবস্থা তৈরি করেছি। আমরা এখন কথা বলার সুযোগ আছে। আমরা মনে করি যে এই কথাগুলো এইবার কোনোভাবেই যেন এই কথা থেকে, এই আন্দোলন থেকে আপনারা সরে না যান। পাশাপাশি আরেকটা কথা অত্যন্ত জরুরি, ব্রিটিশরাও এটা আমাদেরকে শিখিয়ে গেছে, সেটা কি? ডিভাইড অ্যান্ড রুল, মানে আপনাদের মধ্যে আপনাদেরকে বিভাজন করে কিভাবে এই আন্দোলনকে আবার চাপায়া রাখা যায় সেই ব্যবস্থা থেকে আপনারাই উত্তরিত হবেন। যারা এই আন্দোলনে থাকবে না তাদেরকে বুঝান, তাদেরকে ভাই হিসেবে বুঝান, বন্ধু হিসেবে বুঝান, এবং তাদেরকে না হলে তাদেরকে বলেন যে তুমি তোমার জায়গা থেকে তুমি যদি খুব খুশি থাকো তাহলে আমাদেরকে আন্দোলন করতে দাও, আমাদের জায়গা থেকে আমরা আন্দোলন করব। এই বৈষম্য তৈরি করে এই ডিপার্টমেন্টাল মন্ত্রীরা। এই যে বিভিন্ন জায়গায় যে একই শ্রেণীভুক্ত না হওয়ার কারণ হচ্ছে তারা কি করে, তাদের ডিপার্টমেন্টের কর্মচারীদেরকে খুশি রাখার জন্য সেখানে সেটা আলাদা একটা পে স্কেল, আলাদা কিছু ভাতা, আলাদা কিছু প্রণোদনা সেগুলো তৈরি করে দেয়, এবং তৈরি করে দিলে ওখানে একটা গ্রুপিং হয়, সে মোটামুটি খুশি থাকে, আবার নিচের দিকের মানুষজন অখুশি থাকে। এই যে বিশাল বৈষম্য তৈরি করতে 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 আজকে আপনাদের এই যে দাবিগুলোকে যে একটা এক এবং অভিন্ন হওয়া উচিত, এই জায়গায় আপনারা আসতে পারেন নাই। এই বাংলাদেশটা চালাই হচ্ছে এই বাংলাদেশের প্রজাতন্ত্রের সেবক। আপনারা যে কর্মচারীর সাথে ব্যবহার করেন এটা হওয়া উচিত সেবক, এটা প্রজাতন্ত্রের সেবক। আপনি কোনো কর্মচারী বলে কিছু নাই এখানে, কেউ কারো কাজ করে, মানুষ রাষ্ট্রকে সেবা করে, সুতরাং সে সেবক। এই প্রজাতন্ত্রের সেবকদের উচিত তাদের দাবি দেওয়া, তাদের জীবনযাত্রার ব্যবস্থা, এবং আট হাজার দুইশো পঞ্চাশ টাকার নিম্ন, এটা গার্মেন্টসের শ্রমিকের বেতন তো আমরা চব্বিশ হাজার টাকা দাবি করছি, আর সর্বনিম্ন বারো হাজার টাকা পায়। সেখানে প্রজাতন্ত্রের একজন সেবক সে আট হাজার দুশো টাকা তার বেসিক হবে। এটা তো রীতিমতো একটা আপনার মানে সামন্ত সমাজ বলি না আমরা, যেখানে একটা রাজা থাকে, জমিদার থাকে, আর থাকে কৃষক, এইরকম একটা অবস্থা। সুতরাং এটা হইতে পারে না, এটা হতে দেয়া যাবে না। আপনাদের এই আন্দোলনের সাথে আমি মনে করি আমরা আমরা না, সারা বাংলাদেশের মানুষ এর সাথে জড়িত হতে হবে। এটা এমন একটা আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক দলের আন্দোলন নয়, এটি এদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন, খেটে খাওয়া মানুষের সন্তানের আন্দোলন, কারণ তারা আগামীতে দেশ চালাবে। সুতরাং আপনাদের সন্তানরা যদি আজকে যদি ভালো লেখাপড়া না পায়, ভালো খাবার না পায়, ভালো শিক্ষা না পায়, তাহলে এই রাষ্ট্র সারা জীবন গরিবই থাকবে। সুতরাং আপনাদের সন্তানরা যদি ভালো থাকে, এই দেশের প্রজাতন্ত্রের সেবক হিসেবে তারাই দেশটাকে আগামীতে দেশ চালাবে, সেই তো আবার দেশের কোনো একটা মন্ত্রী হবে। এবং গণতন্ত্র তাকেই বলে যখন আমাদের একজন সর্বনিম্ন স্তরের মানুষেরও প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা থাকে, সেটাই গণতন্ত্র। গণতন্ত্র মানেই হচ্ছে যে আমার সচিবের ছেলে সচিব হবে, রাজার ছেলে রাজা হবে, প্রেসিডেন্টের ছেলে প্রেসিডেন্ট হবে, না। গণতন্ত্র শব্দের অন্যতম অর্থ হচ্ছে যে একটা নাগরিকের যে পর্যায়ে সে থাকুক তার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে। সুতরাং আজকে এখানে যে দাবিগুলো আমি দেখেছি, যে বৈষম্যগুলি দেখেছি, এটা রীতিমতো ভয়ঙ্কর একটা ব্যাপার যে একজন ডেপুটি সেক্রেটারি সে তিরিশ লক্ষ টাকা লোন পায় উইদাউট জিরো ইন্টারেস্ট, আর আমরা করের বোঝা বইতে বইতে আজকে বাংলাদেশে লক্ষ কোটি টাকা করের বোঝা, আর আপনি আপনার একটা ডেপুটি সেক্রেটারিকে তিরিশ লক্ষ টাকা এমনিতে জিরো ইন্টারেস্টে লোন দিয়ে দিচ্ছেন, আবার তাকে আপনি দুইজন আড়দালে দেন, সেখানে আবার বলছেন ষোলো হাজার ষোলো হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, সে আবার কি তাকে নাও রাখতে পারবে, সেটা নিজের পকেটে রাখবে, আবার তার কাছে তার গাড়ির খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা মেনটেনেন্সে দিবেন। মগের মূল্য হয়ে গেছে, মগের মূল্য। এই মগের মূল্য এটা হইতে দেওয়া যাবে না। এই আন্দোলনকে আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। আমরা মনে করি যে আন্দোলন এর ভিতর দিয়ে এটা এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থার অন্যতম প্রধান শর্ত, প্রধান ইঙ্গিত হচ্ছে আজকের এই জমায়েত। এই জমায়েত মানে আগে আপনার ভয় পাইতেন যে এই নেতা কি মনে করবে, অথবা প্রশাসন কোনো একটা তার অন্য কোনো প্রশাসন দিয়ে আবার আপনাকে হুমকি দিবে। আমরা এইসব হুমকিকে জয় করেছি, রক্ত দিয়ে জয় করেছি। সুতরাং আমরা যদি আবার অধিকার আদায় করতে হয় আবারও রক্ত দেব। সুতরাং ওই জায়গায় আপনারা থাকেন এবং আমরা মনে করি যে এই নৈতিক একটি বিষয় এবং সরকার এটা দেখবে এবং সরকার দেখবার জায়গায় সরকারকে আমরা বসাইছি, সুতরাং সরকারকে এটা দেখতেই হবে।